যারাই সেখানে জড়িত, সেখানের মধ্যে আমরা কিছু নাম সেক্ষেত্রে আগের থেকেও পেয়েছি আমরা, তো আমাদের ইনভেস্টিগেশনের মধ্যে ডিউরিং, তো সেটার জন্য আমরা তাদের এগেনস্টে আমরা চেষ্টা চালাচ্ছি তাদেরকে ধরার।
এখন অব্দি টোটাল অ্যারেস্টের সংখ্যা 4ই আছে।
বাকি দুজনের ক্ষেত্রে,
হ্যাঁ, এখন পর্যন্ত টোটাল অ্যারেস্টের সংখ্যা 4 আছে এবং এটার জন্য আমরা বললাম প্রথমে যে আমরা এই চারজনের মধ্যে দুজনকে আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন অনুযায়ী আমরা মনে করেছি যে ওদের কাছ থেকে আরও কিছু ডিটেলস আমরা পেতে পারি। তারই অঙ্গ হিসেবে আমরা ওদেরকে রিমান্ডে নিয়ে এসেছি। তো লার্নেড কোর্ট আমাদের 6 দিনের জন্য রিমান্ড প্রেয়ার একসেপ্ট করেছেন। তো আমরা সেখানের মধ্যে ধারণা করছি বা আশা করছি আমরা যে ওদের কাছ থেকে আমরা আরো কিছু তথ্য আমরা ডিরাইভ করতে পারবো।
বাকি দুজনের ক্ষেত্রে হেফাজতে নিলেন না কেন, মানে কি কারণ?
ওদেরকে ইন্টারোগেশন করে যেটুকু জেনেছি তাদের কাছ থেকে আমাদের সেখানের মধ্যে আরো কিছু তথ্য আমরা পেতে পারি। তো বাকিদের কাছের মধ্যে আমরা, আপনারা জানেন যে আমরা 24 ঘন্টা তাদেরকে সেখানের মধ্যে রেখেছিলাম আমাদের কাস্টডিতে। তো সেই হিসাবের মধ্যে আমরা ওদের কাছ থেকে সমস্ত তথ্যটা পেয়েছি। আর বাকি যেই দুজনকে আমরা নিয়েছি তাদের কাছ থেকে আমাদের আরো বেশি ইন্টারোগেট করার দরকার আছে বলেই তাদেরকে রিমান্ডে নিয়েছি।
ফরেন্সিক টিম কবে আসবে?
আমরা লিখেছি, হোপফুলি হয়তো কালকের বা তারপরের দিনের মধ্যে হয়তো ফরেন্সিক টিম চলে আসবে। আমরা এটাকে চেষ্টাও করছি আমরা স্পেশাল কেস হিসেবে ট্রিট করে যাতে এটাকে কনভিকশনে আমরা নিয়ে যেতে পারি। তো সেই জন্য আমরা স্পেশাল পিপি এনগেজ করারও চিন্তা ভাবনা আমরা সেখানে
প্রাইমারিলি কিছু বলেছে এরা কি কারণে এরকম করলো, সেটা বলছিল না, সে ব্যাপারে কোনো প্রসেসিং বা কিছু?
না, না, সেরকম ভাবে কিছু নেই। উনি সেখানের মধ্যে পাঠিয়েছেন, আমরা সেখানের মধ্যে যেই জায়গার মধ্যে যাকে উদ্দেশ্য করে পাঠিয়েছেন সেখানে আমরা পাঠিয়ে দিচ্ছি।
নিহত ছাত্রীর পরিবার ছাড়া আরো অনেক বাড়িতে বোমাবাজি হয়েছে, দেওয়ালে স্পষ্ট বোমের দাগ, তাদের তরফ থেকে কি কোনো কমপ্লেন এখনো জমা পড়েছে?
না, তাদের কাছ থেকে কোনো কমপ্লেন সেখানের মধ্যে আসেনি। বাট আমাদের সেখানের মধ্যে যেহেতু একটা সাবসিকুয়েন্ট অফেন্স হয়েছে, সেই জন্য আমাদের যে ইনভেস্টিগেশন সেগুলোর মধ্যে সেগুলো চলে আসবে।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.